সম্মানিত অডিয়েন্স, ভাঙচুর টিভিতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে আমি কলমটা দেখতেছেন বা পেনটা দেখতেছেন, এই পেনটা দিয়ে আপনাদেরকে আমি ব্লুটুথ একটা মাউথপিস তৈরি করে দেখাবো, যেটা দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। আমি এই পেনটা দিয়ে খুব সুন্দর লেখা লেখা যাচ্ছে, দেখুন তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এইখানকার যে স্ক্রিনের যে লেখার যে ডিটেলসটা আছে এইটাকে আমি তুলে ফেলবো। এইখানের যে পিছনে যে এইখানকার যে পেনের কালি ভরার যে ইয়েটা আছে ওটাকে বের করে ফেলবো। এইটা পুনরায় এখান থেকে রিমুভ করার পর আপনাদেরকে আমি এই সেট আপটা দিয়ে দেবো, কীভাবে এই সেট আপ দিয়ে ব্লুটুথ একটা মাউথপিস তৈরি করা যাবে। তো আমার হাতে দেখতেছেন এই মাইক্রোফোন লাগবে, একটা ইন্ডিকেটার বাল্ব লাগবে, আর একটা রেজিস্টার লাগবে, একটা ব্যাটারি লাগবে, আর একটা ব্লুটুথ সার্কিট লাগবে, আর এই হোয়াইট পেনটা লাগবে। তো আমি পেনটাকে আগে রিমুভ করে নেই, নেওয়ার পর আপনাদেরকে খুব সুন্দর করে এটা কীভাবে তৈরি করা যাবে সেই বিস্তারিত ভিডিওটা এখন আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে আমার ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সম্মানিত অডিয়েন্স, আমি আমার পেনটাকে সুন্দর করে এখানে রিমুভ করে নিয়েছি। দেখুন এইটা একটা পুরোপুরি ফাঁকা করে নিয়েছি, পিছনের যে কভারটা সেটাও খুলে নিয়েছি, আর একটা এখানে সুইচ নিয়েছি। এটা কীভাবে সেট আপ দেবো আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি আপনাদেরকে খুব সুন্দর করে দেখাই। যেহেতু এই মাইক্রোফোনের তারটা খুবই শর্ট, এখানে তারটা আগে সর্বপ্রথম বাড়িয়ে নিতে হবে। তো আপনাদের দিয়েছি একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালে দিই, দেখুন কোনোটার সাথে কোনোটার কানেকশন লাগে নাই। এখন সর্বপ্রথম আপনাদেরকে করতে হবে কি, এই পেনের সামন সাইড দিয়ে আপনাদেরকে এই তারটা ঢুকিয়ে নিতে হবে। আমার এখানে তারটা ঢুকে গেছে, এখন আটকে নিতেছি, এটা সুপার গ্লুর দ্বারা আটকে নিতেছি। আপনারা অপেক্ষা করুন, আমি আপনাদেরকে খুব সুন্দর করে সেট দিয়ে দেখাচ্ছি। সম্মানিত অডিয়েন্স, আমি যেহেতু ব্লুটুথ হেডফোনটার এই যে মাইক্রোফোনটার সামন সাইডে একটু সুপার গ্লু আটা দিয়ে দেবো, যাতে মাউথপিসটা নড়াচড়া না করে, তাই আমি সুন্দর করে এখানে সাইডে একটু আটা দিয়ে দেবো, যাতে এই মাইক্রোফোনটা ভিতরে আসা যাওয়া না করে। যার জন্য মাইক্রোফোনের আমার সামনের অংশটা সেট আপ হয়ে গেছে। এখন আমি এইখানে হেডটা যে আছে, হেডটার সামন সাইডটা একটু কেটে দেবো, যাতে এদিকে ভয়েসটা ঢোকে। তো যার জন্য আমি একটু তারটা এক্সট্রাভাবে রেখে কেটে নিলাম। আপনাদেরকে আমি এই হেডফোনটা একটু ভয়েস রেকর্ড করে দেখাবো কিভাবে কাজটা করতেছি। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে এটি একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই ব্ল্যাক তারটা আপনাদেরকে এই সার্কিটের মাঝের পিনটা ঢুকে দিয়ে ঝালাই দিতে হবে। আমি মাঝের পিনটা ঢুকে দিয়ে নিছি, এখন আমি এইখানে ঝালাই দিয়ে দেব। দেখুন এখানে ঝালাই হয়ে গেছে। এখন আমি সাইটের যে কোনো out R out, L out, যে কোনো একটা এই কানেকশনটা দিয়ে দেব। দেখুন এই কানেকশনটা ওইখানে আমি সুন্দর করে দিয়ে দিলাম। এখন এইখানে ঝালাইটুকু দিলে আপাতত এখানকার কাজ শেষ। দেখি ঝালাইটা কত সুন্দর হয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমি এত সূক্ষ্মভাবে ঝালাই দিয়েছি, ঝালাইটা খুব ক্লিনভাবে। আপনাদেরকে এইখানে যে পাওয়ার দিতে হবে, এইখানে দেখুন ভালো করে লক্ষ্য রাখুন, এখানে ইনপুট 5 ভোল্ট লেখা আছে। এইখানে দিতে হবে প্লাস সংযোগটা, এখানে দিতে হবে প্লাস সংযোগটা, সাইডে দিতে হবে মাইনাস সংযোগটা। তো আমি মাইনাস সংযোগটা আপনাদেরকে দিয়ে নিচ্ছি। দেখুন আমার ইতিমধ্যে দুইটা সংযোগ এখানে সেট আপ হয়ে গেছে। আমি এখন ঝালাই দিয়ে দেব। ঝালাই দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি ঝালাইটা কত সুন্দরভাবে হলো। ক্লিন করে লাগাচ্ছি, আপনারা দেখতেছেন। প্লাস সংযোগটা দিয়েছি 5 ভোল্টে আর মাইনাস সংযোগটা দিয়েছি জেন্ট অর্থাৎ বটিতে দিয়েছি। এখন আমার এখানে কাজ শেষ। এখন আপনাদেরকে সেট দিতে গেলে সর্বপ্রথম সেট দিতে গেলে আপনাদের যে ব্ল্যাক তারটা আছে, ব্ল্যাক তারটা দিতে হবে ব্যাটারির পিছনের অংশে, ব্যাটারির পিছনের অংশে ঝালাই দিতে হবে। তো আমি ব্যাটারির পিছনের অংশে আগে আপনাদেরকে একটু দেখাই, রাং লাগে ঝালাই দিতে হবে, যেহেতু ব্যাটারির পিছনের অংশটা খুব হার্ড। পিছনের অংশে আমি ব্ল্যাক তারটা ঝালাই দিয়ে দিচ্ছি, ঝালাই দিয়ে দিয়েছি। দেখুন, আর ব্যাটারিটা কত ভোল্ট আপনাদেরকে একটু দেখাই, 3.7 ভোল্ট অর্থাৎ 4 ভোল্ট। আর ব্যাটারির এম্পিয়ার হয়েছে 3000 এম্পিয়ার, আপনাদেরকে দেখে নিলাম। এখন আপনাদেরকে যে সামনে তার একটা থাকতেছে, এই তারটা সামনে সেট দিতে হবে, সেটা হচ্ছে প্লাস সংযোগটা। প্লাস সংযোগটা আমি সামনে সেট দিতেছি। সেট দেওয়ার পর আর কি লাগাবো আপনাদেরকে একটু দেখে নিচ্ছি। সম্মানিত অডিয়েন্স, যেহেতু এখানে কানেকশন দেওয়া শেষ, এখানে ব্লুটুথ কানেকশন এখন পাবে, কিন্তু আপনাদেরকে এখন আমি এইখানে যে সুইচটা আছে সুইচটা সেট দিয়ে দেখাবো কীভাবে সুইচটা সেট দিতে হয়। তাই আমি ব্যাটারির একটা সংযোগে কাটি দুইটা সংযোগ দুইটা প্রান্ত তৈরি করলাম, যে প্রান্তে আমাকে একটা সুইচের কানেকশন দিতে হবে। আর সুইচের কানেকশন দিতে গেলে আপনাদেরকে এখানে একটা ইন্ডিকেটর বাল্ব থাকবে, যে বাল্বে রিডিংটা শো করবে যে চালু হয়েছে। তো যার জন্য আমাকে একটা এক্সট্রা এখন ঢুকিয়ে দেবো, আপনাদের চোখের সামনে ঢুকিয়ে দিয়েছি, তা আপনারা দেখতেছেন। আর এইখানে একটা জিনিস দিতে হবে, যেহেতু এটা একটা সার্কিট, সার্কিটটার সাথে যেন না আটকে, যার জন্য একটা ব্যাটারির পিছনে আমি একটা এক্সট্রা কভার দিয়ে দিলাম। দেখুন আমার সেট শেষ। আমি ব্যাটারিটা এইখানে সুন্দর করে ঢুকিয়ে দেব। আমি এইখানে ঝালাইটা দিয়ে দিলাম, যেহেতু আমার কাজ শেষ।
আর এই পাকে এইটা হচ্ছে সুইচও দিলাম প্লাস্টারটা। আর এইখানে হবে, এখানে আমি এত সুন্দর করে ঝালাইটা দেবো। সম্মানিত অডিয়েন্স, দেখতে পারলেন আমার এখানে সেট আপ শেষ। এখন আমি এইভাবে দিয়ে সুন্দর করে টেপ মারি দেবো। তো আমার এখানে যে তারটার সংযোগটা আমি পিছন থেকে সামন থেকে যে তারটা নিয়ে এসেছি ওই তারটা এখন এটি সেট আপ দিয়ে দেবো। এই দেখুন এইখানে সংযোগ করে দেবো। আর এখানে যে রিডিং বাল্বটা লাগার কথা ছিল, রিডিং বাল্বটাও আমি এখনই লাগাবো। এইখানে ঝালাই দিয়ে দেবো রিডিংটা ঝালাই দিয়ে দিলে হবে কি আপনাদের এটা কাজ করতেছে কি না এটা আপনারা বুঝতে পারবেন। তাই আমি এই রিডিং বাল্বটার এই মাইনাস কানেকশনটা রিডিং বাল্বটার সাথে সংযোগ দিয়ে দিলাম। সংযোগ দেওয়ার পর এইখানে আপনাদেরকে ঝালাইটা লাগিয়ে নিতে হবে। দেখুন আমার এখানে সংযোগ লাগা শেষ। একটু ঝালাইটা দিয়ে সংযোগটা চালু করে দেখাবো কীরকম পরিমাণে কাজ করে। খালি ঝালাইটা দিয়ে দেওয়ার পালা। সম্মানিত অডিয়েন্স, আমার এখানে ঝালাই দেওয়া শেষ। এখন রেজিস্টারটা লাগিয়ে নেব। রেজিস্টারটা লাগার জন্য এইখানে রেজিস্টারের যে এইভাবে দিলাম, রেজিস্টার আটকে গেছে। আর আমি সুইচ প্রেস করলে রিডিং বাল্বটা জ্বলবে। আমি সুইচ প্রেস করলাম, রিডিং বাল্ব জ্বললো। সুইচ প্রেস করলাম, রিডিং বাল্ব অফ হইল। এখন আমি এই রেজিস্টারটা এইখানে সুন্দর করে ঝালাই দিয়ে দেবো। ঝালাই দেওয়ার পর আপনাদেরকে একটু চেক করে দেখাবো কাজটা কীরকম করতেছে। দেখুন যে এক্সট্রা সংযোগটা এটা কাটিয়ে নিলাম, আর এখানকার সংযোগ এখানে দেওয়া শেষ। আর এই সংযোগটা একটু হালকা করে হেলে নিলাম। এখন আমার Bluetooth line ready, mouthpiece ready. এখন আপনাদের সামনে একটু রেকর্ড করি আমি আপনাদেরকে দেখাই। আর এটা সুন্দর করে একটু টেপ মারতে হবে, আগে টেপটা মারি নিই। সম্মানিত অডিয়েন্স, আমি এখন ব্লুটুথটা কানেক্ট দিয়ে আপনাদেরকে একটু ভয়েস রেকর্ড করে দেখাবো এখানে কাজ হচ্ছে কিনা। তাই আমি এইখানকার মোবাইলটা অন করে নেব। দেখুন এখানে অন হয়ে গেছে। এখন আমি ব্লুটুথটা এখানে সার্চ দিয়ে রেকর্ড করে আপনাদেরকে দেখাবো কাজ হচ্ছে কিনা। তো ব্লুটুথের সংযোগে আমি এইখানে ঢুকে পড়ছি। এখন দেখব ব্লুটুথের যে এর সিকিউরিটিটা আসে কিনা। দেখুন সিকিউরিটিটা চলে এসেছে। আমি এখন ব্লুটুথটা কানেক্ট দিয়ে নেব। সম্ভবত এইটা হয়, দেখি কানেক্ট দিয়ে।
সম্মানিত অডিয়েন্স, দেখুন ব্লুটুথ কানেক্ট নিয়েছে, দেখুন ব্লুটুথ এখানে কানেক্ট নিয়েছে। এখন আমি এখানে আমার ভয়েস রেকর্ড করব, যেহেতু আমার পেনটা দিয়ে কাজ করে কিনা আপনাদেরকে সেটা দেখানোর জন্য আমি ভয়েসটা রেকর্ড করব। এখন ভয়েস রেকর্ড করতে গেলে ক্যামেরার সামনের অংশে আসতে হবে, যেহেতু ক্যামেরা সম্ভবত পিছন ক্যামেরা করা, এখন সামন ক্যামেরায় করে নিলাম। আপনাদেরকে ভিডিওটা একটু রেকর্ড করে দেখাবো। আপনাদেরকে সম্মানিত অডিয়েন্স, আমি আপনাদেরকে এইখানে আমার ব্লুটুথ যে মাউথপিসটা তৈরি করেছি সেই মাউথপিসটা দিয়ে ভয়েসটা রেকর্ড করতেছি, আপনারা তা দেখতেছেন। আমি এই ভয়েসটা এখন এইখানে কতটুকু পর্যন্ত ভয়েসটার ক্লিয়ার ক্রিস্টাল সাউন্ডটা আসে তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এই 21 সেকেন্ডের ভিডিওটা এখানে বন্ধ করতেছি। দেখুন সম্মানিত অডিয়েন্স, আমি এখন আমার ভয়েসটা বাজাবো, ক্লিয়ারভাবে রেকর্ড হয়েছে কিনা। সরি, এখানে যে ব্লুটুথটা ডিসকানেক্ট করতে হবে আমার এটা মনে নেই, আমি ব্লুটুথটা আগে ডিসকানেক্ট করে নিই। ব্লুটুথটা ডিসকানেক্ট, এখানে সুইচটা অফ। এখন আপনাদেরকে একটু আমি বাজে দেখাবো।
আমি আপনাদেরকে এইখানে আমার ব্লুটুথ যে মাউথপিসটা তৈরি করেছি সেই মাউথপিসটা দিয়ে ভয়েসটা রেকর্ড করতেছি, আপনারা তা দেখতেছেন।
দেখুন দেখুন কত সুন্দর সাউন্ডটা রেকর্ড হয়েছে।
আমি এই ভয়েসটা এখন এখানে কতটুকু পর্যন্ত ভয়েসটা ক্লিয়ার ক্রিস্টাল সাউন্ডটা আসে তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এই 21 সেকেন্ডের ভিডিওটা এখানে।
সম্মানিত অডিয়েন্স, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই মন্তব্যটা আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, আর নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভালো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।